এই যে আজকে রবিবার, রবিবার মানেই একটু ভালো মন্দ খাওয়ার। তাই আজকে আজকে আমার ছেলে চিকেন কষা খুব ভালোবাসে। আজকে আমি একটু চিকেন কষার রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। দেখো কেমন করে করছি। আমি কিন্তু চিকেনটা ভেজে নিয়ে চলে, দেখো একটু তেল দিলাম কড়াইয়ে, রিফাইন তেল সর্ষের তেল যেটা খুশি দিতে পারো, রিফাইন তেলও দিতে পারো আবার সর্ষের তেলও দিতে পারো। হলুদ গুঁড়ো দিচ্ছি, হুম, নুন হলুদ দিয়ে চিকেনটাকে মাখিয়ে, চিকেনটাকে নুন হলুদ মাখিয়ে চিকেনটাকে একটু ফ্রাই করে নেবে, তাহলে ওই যে মুরগি মাংসের গন্ধটা ওটা থাকবে না। করে যাচ্ছে চিকেন কষা আছে আমার, আমার ছেলের প্রিয় জিনিস এটা চিকেন,
দেখে তো অনেক টেস্টি হয়েছে। আমার না।
সাথে নন্দুরও খুব পছন্দ। এবার চিকেনের ফ্রাইটা হয়ে গেছে, হ্যাঁ করে নিয়েছি ফ্রাইটা। এবার এটা ঢেলে নিচ্ছি, হ্যাঁ দেখে নাও এবার এই চিকেন ফ্রাই হয়ে গেছে। এবার এটা ঢালছি, হ্যাঁ এবার তেল দিলাম, হ্যাঁ এই গোটা জিরা দিলাম, হ্যাঁ তেজপাতা দিলাম। এবার পেঁয়াজগুলো দিচ্ছি, হ্যাঁ পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নি, হ্যাঁ এই যে পেঁয়াজটা ভাজা, মশলাটা ভিজিয়ে নিচ্ছি, হ্যাঁ একটু হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, হ্যাঁ ধনে গুঁড়ো, হ্যাঁ লঙ্কা গুঁড়ো, হ্যাঁ ভিজিয়ে দিলাম একটু জল দিয়ে, হ্যাঁ টমেটো দিলাম, হ্যাঁ এটাকে ভালো করে একটুখানি নেড়ে নিলাম, হ্যাঁ এবার আদা রসুন বাটা দিচ্ছি, হ্যাঁ এই যে গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা ঢেলে দিচ্ছি। হ্যাঁ, আজকে গরম ভাতের সাথে চিকেন কষাটা একদম জমে যাবে। হ্যাঁ, এই এবার চিকেনটা ঢাললাম, বুঝলে, দিয়ে দিলাম চিকেনটা। এবার একটু ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে চিকেনটা ভালো হয়ে যাবে।
দেখেই লোভ লাগছে গো মা,
খেয়ে দেখিস এবার,
দেখেই তো জিভে জল আসছে একদম। কতক্ষণ লাগবে গো হতে?
বেশিক্ষণ না, এক্ষুনি হয়ে যাবে। চিকেন হতে বেশিক্ষণ টাইম লাগে না। এই ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, হালকা জল গরম একটু নিয়ে আসতে ভুলে গেছি চিকেনটা, বুঝলি তো, তাহলে ভালো হবে না। এই যে একটু গরম জল করে রেখেছিলাম, এটাই চিকেনটা অল্প করে দিলাম। কাঁচা জল এমনি জল দিলে না একটু নর্মাল গরম, মানে বেশি গরম না, একটু নর্মাল গরম জল দিলাম। কাঁচা জল দিলে ওটা টেস্ট হয় না। ঢাকা দিয়ে দিলাম। চিকেন কষার মধ্যে একটুখানি সানরাইজের গরম মশলা না দিলে চিকেন কষার গন্ধটা ভালো হয় না, এই জন্য দিয়ে দিলাম একটুখানি সানরাইজের গুঁড়ো গরম মশলা। দেখেছো কষাটা কিরকম হয়েছে?
দারুণ হয়েছে কিন্তু মা, বলো।
হুম,
গরম ভাতের সাথে, ফ্রাইড রাইসের সাথে, বিরিয়ানির সাথেও কিন্তু ভালো যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ, একদম সব ঠিক আছে।
রান্না প্রায় শেষ বলো মা।
হুম, এই তো এবার এটা একটু পরিষ্কার করে নি। এবার চিকেন কষাটা ঢালছি। হ্যাঁ, হয়ে গেছে এটা।
এবার আমার চিকেন কষা রেডি। তোমরা এবার আমার মতো বানিয়ে দেখো, আমি যেভাবে দেখালাম। তোমার যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আবার তোমরা বলো কী কী রান্না তোমাদের ভালো লাগবে, সেরকম আমি বানাবো।